আজকে সকাল সকাল আমাদের ঘরে চাঁদের হাট। অবশ্য এই চাঁদের হাটের পেছনে দুটো কথা রয়েছে। সেটা হচ্ছে যে এনারা হচ্ছেন রামকৃষ্ণ লাফিং ক্লাবের মেম্বাররা, যারা সকালবেলা মানে ছুটতে চলে আসেন সুস্বাস্থ্যের খোঁজে। কি Ramakrishna, আচ্ছা, হেলথ অ্যান্ড লাফিং সেন্টার।
Ramakrishna health and life center, health and life center.
তো এনারা সকাল সকাল ছুটে আসেন সুস্বাস্থ্যের খোঁজে, কিন্তু দুঃখের কথা হচ্ছে আজকে যেহেতু সানডে এবং এনারা যেখানে মানে এই সুস্বাস্থ্যের জন্যে ওনারা কসরত করে থাকেন, সেই জায়গা দরজা আজকে বন্ধ। তো সেই কারণে সব নেগেটিভিটির মধ্যেও একটা পজিটিভ দিক আমাদের খুঁজে নেওয়া প্রয়োজন, নয়তো মানে আমরা নেগেটিভ হয়ে যেতে পারি। তো সেই কারণে আজকে ওনারা এখানে ছোট্ট মানে Kitty party টাইপ আর কি, ব্রেকফাস্টের Kitty party ওনারা, ও বাবা, ব্রেকফাস্টের Kitty party আজকে আমাদের বাড়িতে। তো আমারও ভীষণ ভালো লাগছে এবং আমিও ভাবছি যে আমিও ভিডিও একটু করে নিই আপনাদের সবার সামনে, এনাদের মানে যে আন্তরিকতা, এনাদের যে একে অপরের প্রতি যে একটা হৃদয়ের টান, সেটা যাতে আপনাদের সামনে তুলে ধরা যায়, তার জন্যে আমিও টুক করে মোবাইলখানা নিয়ে চলে এসেছি।
তোমরা বড় করো, আমি এমনি করে দিই।
সত্য কথা, আমার ভীষণ ভালো লাগছে আপনাদের এই যে মানে এই যে মাসিমণি ডিস্ট্রিবিউট করছেন সবাইকে নিয়ে, এবং হ্যাঁ মুড়ি ভাজা চা নিয়ে এসছেন আরেক মাসিমণি,
ওই যে উনি মুড়ি মুড়ি ভাজা চা নিয়ে এসছে।
আরেকজন বিস্কুট নিয়ে এসছে, চিরা ভাজা বিস্কুট, আমি
ও আরেকজন বিস্কিট নিয়ে চলে এসছেন,
আমি
আর কাঁচা কলার চিপস দিলাম,
তুমি কাঁচা কলা চিপস দিলে, এই যে ও চিড়া ভাজাও আছে।
আবার চিরা ভাজা আছে এটার সঙ্গে। আর আর
আচ্ছা, এবার এবার কেউ একজন তো বলেন যে এবার কেউ একজন বলেন যে আপনাদের যে এই সকালবেলা যে আপনারা কসরত করার জন্যে,
কাজল তোমার কইতেছে,
হ্যাঁ
আমাদের সেক্রেটারি উনি।
আচ্ছা, তো কসরত করার জন্য যে আপনারা এখানে চলে আসেন, আপনাদের অনুভূতি কি? মানে সুস্বাস্থ্য তো ঠিক আছে, সুস্বাস্থ্যের বাইরে আপনাদের অনুভূতিটা কেমন?
অ্যাকচুয়ালি আমরা সকলে একত্রিত হই একটা জায়গায়, সেখানে আমাদের যেরকম ভাবে আমরা প্রাণায়াম করি
একদম না না আমি না আমি না এটা তোমার তোমার
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন সকালবেলায়, তৎসঙ্গে আমরা সবাই একত্রিত হয়ে যে একটা হাসির মহল তৈরি করি, ওই জিনিসটাই আমরা সবচেয়ে বেশি অনুভব করি।
এইটাই, হ্যাঁ হ্যাঁ,
যে জিনিসটার জন্যই আমরা দূর দূরান্ত থেকে এখানে চলে আসি।
হুম
আশা করব যে প্রত্যেকটা মেম্বারও সে সমভাবে এখানে জয়েন করবে এবং তারা সেই অনুভূতিটা এনজয় করবে।
হুম হুম।
হ্যাঁ, আপনাকেও, আপনি যে আমাদের এই বিষয়টাকে ছবিতে তুলে ধরছেন বা ক্যামেরা তুলে ধরছেন, তার জন্য আপনাকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরফ থেকে।
Welcome, welcome, welcome. এটাই যে অ্যাকচুয়ালি আপনার আপনারা দেখেছি আমি বিভিন্ন সময় যে মানে হাসি হাসিও আপনারা দেন, যেটা অনেক সময় জোর করেও হয়, যেটা আপনারা এক্সারসাইজের মানে পার্ট হিসাবে সেই হাসিটা দেন, কিন্তু তাই না, কিন্তু হাসি হচ্ছে অনেক রোগের ঔষধ।
সে ঠিক আছে,
হুম, তো এই ধরনের অনুষ্ঠান বা এই ধরনের পার্টিগুলো বা এই ধরনের মানে মেলবন্ধনগুলো কিন্তু আপনি আপ মনের মধ্যে একটা হাসির সৃষ্টি করে। মাসিমণিরা একটু বেশি কথা বলছে গো। হ্যাঁ হ্যাঁ, খাওয়া খাওয়া খাওয়া, হ্যাঁ, এটার মধ্যেও একটা আনন্দ আছে। তো ঠিক আছে, আপনাদের এই আনন্দে আমি আর ব্যাঘাত সৃষ্টি করছি না, আপনারা এনজয় করুন, enjoy your day.
thank you, thank you, thank you.
হ্যাঁ, ঠিক আছে।
क्या कहना क्या सुनना किसको पता है, मुझको पता है।
क्या कहना है, क्या सुनना है, पता है को पता है, समय का ये पल थम सा गया है और इसी पल में कोई नहीं है, बस एक
बस एक तुम हो, बस एक मैं हूँ, कुछ ना कहो, कुछ भी
कुछ ना कहो, कुछ भी ना कहो, कहना है क्या सुनना है, मुझको पता है, तुमको पता है।
क्या कहना क्या देखना है, किसको पता है, मुझको पता है।
হ্যাঁ, শিপ্রাকণা মাসি,
আর সুর লাগে না এমনি, যেহেতু সবাই এনজয়।
শিপ্রাকণা মাসিমণি।
হে সখা মোর হৃদয়ে রহ, হে সখা মোর হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মোর হৃদয়ে রহ।
সখা মোর হৃদয়ের
নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। লহ আমার জীবন বীরে, লহ আমার জীবন বীরে।
সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ।
সখা মম হৃদয়ের মম হৃদয়ের। সাধু সাধু সাধু। সবার অনুরোধে আমিও দু লাইন, কেননা ওনাদের দেখে আমার মনটাও একটা ভীষণ ভালো লাগা মানে কাজ করছে, সেই জন্য দুটো লাইন। বেসুরো হলে আপনারা মার্জনা করবেন, বেসুরো তো হবেই হান্ড্রেড পার্সেন্ট, এবং আপনারাও মার্জনা করবেন।
বাপরে, গানের বিচারক হয়েছে।
পল পল দিল কে পাস তুম রহতি হো, এখানে তুম মানে আপনারা সবাই। জীবন मीठी प्यार ये कहती हो, पल पल दिल के पास तुम रहती हो, हर शाम आंखों पर तेरा चल लहराए, हर रात यादों की बारात ले आए, मैं सांस लेता हूँ तेरी खुशबू आती है, एक महका महका सा पैगाम लाती है, मेरे दिल की धड़कन भी तेरे गीत गाते हैं, पल पल दिल के पास। আপনারা সবাই।
ও সাধু সাধু
সাধু সাধু সাধু, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এখন সময় দুপুর একটা দশ। তো ভর দুপুরবেলা বন্ধুরা হাজির হয়ে গেলাম আওয়াজ নিয়ে, নতুন ব্লগ নিয়ে। স্টার্ট ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো। পেছনে গামছা নড়ছে, গামছাই কিন্তু আমাদের বাঙালিদের মানে সমস্ত কাজে ব্যবহৃত হয় আর কি। গা মোছা থেকে শুরু করে ঘাম মোছা সব, তো চোখের জল মোছা। তো এখন আজকে প্যারেন্টস ডে, তো দিশা বলছে মা আজকে আমরা বাইরে খেতে যাব, তাছাড়া আজকে সানডেও বটে। তো বলছে যে দিদি ভাই, নানা, শিমুল, আমি, দীপকবাবু, আমরা সবাই বলছে যে মা আজকে লাঞ্চে যাব, চলো। তো সেই জন্যেই তৈরি হয়ে নিয়েছি।
ওরাও তৈরি হয়ে নিয়েছে, আমার মা বাবারাও তৈরি হয়ে নিয়েছেন। কিন্তু বাইরে এত রোদ, এত রোদ, মানে রোদে না আমার, আমি রোদ দেখলেই আমার কেমন একটা শরীর, সবারই নিশ্চয়ই প্রত্যেকেরই। হুম, তো চলো হাঁটি হাঁটি পা পা খোকন হাটে দেখে যা। বাবা কি কেয়ারিং, কি কেয়ারিং তোমার হাজব্যান্ড গো। হ্যাঁ একদম।
আমি খুব লাকি,
না তোমার হাজব্যান্ডও লাকি তোমাকে পেয়ে। হ্যাঁ দুজন দুজনেই দুজনের জন্য লাকি।
এই তো আমার মেয়ে।
রানিও রেডি, বাস দারুণ দারুণ। দেখো একটা পেট বিড়া খাইও কিন্তু, সুমসুম বিড়া খাইও না।
আরে এটা জানো কেসটা,
হ্যাঁ নেই বাইরে কি রোদ, বাইরে কি রোদ, মানে কি খবর, বাইরে কি রোদ দেখছো নি অবস্থা?
বাইরে কি রৌদ্র, খাওয়ার পরে তো আরো গরম হয়।
হ্যাঁ শ্রেয়ন, খাওয়ানোর পর আরো গরম লাগবে।
তোমরা কেউ ইয়া লইছো না, ব্যাগ ট্যাগ লইছো না?
আমি ব্যাগ নিই। দুটো টমটমে আমরা চেপে বসলাম এবং মানে হন্যে হয়ে এবার যাব, ঢুকবো, গিলবো উদর পূর্তির জন্য। এই দুপুরের কাঠফাটা রোদে বেরিয়ে পড়েছে। হ্যাঁ আমরাও আসছি, ঢোকো তোমরা। দিশা, শ্রেয়ন একদম ঠিক ঠিকভাবে দেখো।
আচ্ছা, ফিশ ফিঙ্গারে কটা পিস করে হবে না? কি হবে স্টার্টারে?
স্টার্টারটা কি আছে?
আমাদের পছন্দসই খাবার পেলাম না, তো আবার টমটমে চললাম। এবার আরেকটা জায়গায় দেখবো। অ্যাকচুয়ালি আজকে সানডে বলে এদের নাকি শেফ আসেনি, তো আমরাও তো আর ফোন করে আসিনি, তো এইটুকু তো আমাদের পেইনটা তো নিতেই হবে। সেই জন্যে এখন
খুন্তি, সেই জন্য খুন্তি কড়াই ছুঁড়ে ফেলে আমরা চলে যাচ্ছি।
আমরা এখন খুন্তি কড়াইকে সরিয়ে ফেলেছি, সরিয়ে ফেলে আমরা এখন যাচ্ছি সোনারতরী। সোনারতরী বলছি বলে ভাববেন না আমার বাড়ি, কেননা আপনারা যারা দেখছেন ভিডিও বা দেখেন তারা জানেন যে আমার বাড়ির নাম সোনারতরী। তো এটা আগরতলার সোনারতরী। তো ওখানে দেখি ওখানে আমাদের জন্যে লেখা আছে কিনা খাবার। দিশা, অর্ডার ডান। কি কি কও পরে কইবি।
পরে বলবো।
কি হয়েছে শ্রেয়ন, কি হয়েছে মানি?
এখন জল খাবো একটু,
তার তো পেটটা ভরে গেল গা
না স্বল্প।
স্বল্প। শিমুলের কি খবর?
এই
এখানে সাতটা চেয়ার থাকলে তুমি এখানে বইতে পারতা। তুলবা ফটো তুলবা তুমি আর বাবু ফটো তুলে লেছে দূরে দূরে
দেখো তারা দুজন একসাথে, আর তুমি আমি দূরে দূরে।
তোমরা সামনে সামনে, চোখে চোখে।
মাঝখানে।
সামনে সামনে না।
হ্যাঁ তোমরা চোখে চোখে তাকাইবা।
খা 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 খা। দিশা, তোর চিকেন ললিপপটা একদম ছোট্ট পড়ছে।
হ্যাঁ, আসলে।
হ্যাঁ, তুই এখান থেকে আরেকটা লয়ে এলা।
বাবা আমারটা নেবে? আমারটা সুব্যবস্থা।
না না, আরেকটা তো আছে, সেই কাতলা থালি। হ্যাঁ, কাতলা থালিতে প্রচুর কিছু কিন্তু, একদম ফিরে যাত্রার খাবার।
হুম, ফিরে যাত্রার খাওয়া, নতুন জামাই ফিরে যাত্রার খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে চিকেন থালি। হ্যাঁ, বাবুর ফটো তুলতেছ? ওরে না রে বাবু। নান চিকেন বাটার মশলা এসে গেছে। আর এদিকে খাও, আর এদিকে হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
আগে দিন মানুষের বাটি উঠে খেত না, আগে দিন এরকম বাটি উঠে।
শ্রেয়ন ঠিকঠাক হয়েছে? দিশান, দিশান মৌরি না বলে খাবি? ওলে বাবালে। চলো শিমুল, মৌরি খেয়েছো? এস, চলো না সিঁড়ি দিয়ে নাম।